প্রিয় দর্শক, আমরা এখন একটি ট্রেনে আছি। যদিও ট্রেনটি অনেক ছোট, তারপরেও আমরা একটি ট্রেনে তো আছি। যদিও এটি একটি খেলনা ট্রেন, আপনারা বুঝতেই পারছেন যে এটি একটা পার্কের ভিতরে অবস্থিত। পার্কের নামটা আমরা একটু পর বলে দেব, তার আগে আপনারা গেস করুন যে এটা কোন পার্ক। আপনারা আশা করি অনেকে এখানে এসেছেন এবং চিনে থাকবেন। তো আমরা প্রথমে মানে ট্রেনে উঠে যাচ্ছিলাম, সামনে দেখে গেলাম পাহাড়ের মতো কি পড়েছে, পরে বুঝতে পেরেছিলাম যে এটা একটা ভূতের বাড়ি, এর ভিতরে নাকি অনেক মজার মজার ভূত রয়েছে। তো কেমন মজার ভূত রয়েছে এটা আমরা আরেকটা এপিসোডে দেখব। তো আজকে আমরা এই ট্রেন রাইড করে তারপর দেখি আর কি কি আপনাদের দেখানো যায়। এখন আমরা একটা গুহায় ঢুকে গেছি। এখানে খুবই অন্ধকার ছিল, কিন্তু চারদিক থেকে কেমন ভূতের শব্দ যেন ভেসে আসতেছিল। ভূতের শব্দ শুনে মা সবাই চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছিল ট্রেনের ভিতরে যারা আছে। তো হঠাৎ করে এরকম ধুম ভূতের এরকম চিৎকার শুনে সবাই একটু হতবাক হয়ে গিয়েছিল, কিন্তু কিছুক্ষণ পরে 1 মিনিটের মধ্যে আমরা কিন্তু বের হয়ে গিয়েছিলাম সেই গুহা থেকে। আর বের হয়ে দেখেছিলাম সুন্দর একটি দুনিয়া, যেখানে মানুষ ছবি তুলতেছিল। এত সুন্দর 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 দৃশ্য দেখে আমরা আসলে অবাক হয়ে যাচ্ছিলাম। আর তখনই দেখলাম আমাদের রাইড শেষ। এরকম ফালতু একটা রাইড দিয়েছিল। এটি একটি ড্রিম হলিডে পার্কের একটা মানে রাইড ছিল। আপনারা সবাই এতক্ষণে হয়তো বুঝে গেছেন যে এটি ড্রিম হলিডে পার্ক। তবে এটা আমি আসলে দুঃখ পেয়েছি যে রাইডটা এত ছোট কেন। এই রাইডটা অন্তত পক্ষে 5 মিনিটের হওয়া দরকার ছিল, এটা আমরা মাত্র 2 মিনিট পেয়েছিলাম। আমিও আরও শর্ট করে আপনাদের দেখিয়েছি। তারপর আমরা গিয়েছিলাম বোট রাইডে। তো সেখানে উঠে আমরা আসলে বোটে উঠে দেখছিলাম যে সেখানে একটা নকল পদ্মা সেতু বানিয়েছে তারা। এটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু নকল পদ্মা সেতু। পদ্মা সেতু দিয়ে আবার কিন্তু ট্রেনও চলছে ছোট্ট একটা, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু। আবার এখানে দেখুন বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 পানির মধ্যে বসিয়ে রেখেছে। তারা পারে না এরকম কিছু নয়, বাঙালি নকলে ওস্তাদ, যে কোনো জায়গায় যে কোনো কিছু তৈরি করে ফেলতে পারে। বাংলার তাজমহল, বাংলার পদ্মা সেতু 2, বাংলার বঙ্গবন্ধু স্যাটেলাইট 2 বানায় ফেলছে এখানে। তো এই সবই কিন্তু আসলে মানে অদ্ভুত লাগে আমার কাছে যে বাঙালি ভালো কিছু ইনভেনশন করতে পারুক না পারুক, নকল করার তাদের বুদ্ধিটা অনেক বেশি। এখন আপনারা কেবল কার দেখতে পাচ্ছেন, একটু পরে আমি কেবল কারে উঠে যাব। তো কেবল কারগুলো হচ্ছে এরা পার্কের এক মাথা থেকে আরেক মাথায় যায়। আর এখানে দেখতে পাচ্ছেন টানেল, কর্ণফুলীর টানেল না এটা, এটা খালের নিচ দিয়ে টানেল, এটা করেছে ড্রিম হলিডে পার্ক কর্তৃপক্ষ। এই ট্রেনের নিচ দিয়ে মানে বাসের নিচ দিয়ে ঢুকলে পানির নিচ দিয়ে গিয়ে বের হওয়া যায় আরেকটা সাইড দিয়ে। তো এই হচ্ছে অবস্থা। আমরা এখন অলরেডি কেবল কারে চলে উঠে গেছি। আর এই কেবল কারে আপনারা দেখতে পাচ্ছেন যে কেবল কার থেকে আমরা মানে নিচের দিকে ভিডিও করছিলাম। এখান দিয়ে মানুষ হাঁটতেছিল। আর এখানে একটা পা কেমন একটা যেন প্যান্ডেল বানিয়ে রেখেছিল, এর ভিতরে কি হচ্ছিল জানি না। ভিতরে কোনো একটা প্রতিষ্ঠান ভাড়া নিয়েছিল নাচ গান করার জন্য, আমি যতটুকু দেখেছি। এই দেখেন কেবল কারণ কাছ থেকে আপনাদের দেখিয়ে দিলাম। আমরা যাচ্ছিলাম আর ওরা আসছিল ফেরত। তো আমরা কিন্তু গিয়ে আবার ফেরত আসবো, কিন্তু ফেরত আসাটা আপনাদের দেখাবো না, কিন্তু আমরা ফেরত আসবো। আমরা এই কেবল কারে উঠে দেখলাম যে ওখানে বিশ্রী রকমের একটা মানে কি বলবো যে মানুষ সাঁতার মাতার কাটতেছে, এরকম সাঁতার কাটার মতো মানে কি বলবো, সুইমিং পুলে তো নোংরা পানি থাকে সুইমিং পুলে, আমি আসলে আগে কখনো দেখিনি, ড্রিম হলিডে পার্ক এসে দেখেছি। কারণ এখানে দুনিয়ার মানুষ উঠেছিল। আর একটু রুচি হয় নাই আমার যে এখানে আবার নামি তাদের সাথে, কারণ এত নোংরা পানির মধ্যে নামতে ইচ্ছা করে না আসলে।
সুইমিং পুলে নামতে হয় এমন জায়গায় যেখানে আসলে পানি থাকবে একদম নীল কালার, কোনো ময়লা থাকবে না। তো এরকম বাজে সুইমিং পুলে কারণ নামতে ইচ্ছা করে কিনা কমেন্ট করে জানাবেন। তো এরকম দেখুন কিন্তু তারপর কিন্তু অনেক মানুষ নাচানাচি গানাগানি করছিল, কিন্তু এখানে মানুষ আমরা যখন ভিডিও করছি তখন কমই ছিল, কিন্তু আরও বেশিও কিন্তু দেখেছি। এই জন্য আমাদের নামার আর রুচি হয় না, যদিও আমাদের টিকিট নেওয়া ছিল কিন্তু আমি নামিনি, তো ভিতরে পর্যন্ত যাইও নি। তো এই একটা অবস্থা ছিল। তো আমরা পরের এপিসোডে কিন্তু আপনাদেরকে আমি একটা ভূতের দৃশ্যটা দেখাবো, যে ভূতের বাড়ি, যেটা ড্রিম হলিডে পার্কের সবচেয়ে মজার ব্যাপার কিন্তু ছিল সেই ভূতের বাড়িটা। এর ভিতরে নানান রকমের ভূত, বুড়ো ভূত, উড়ো ভূত, মরা ভূত, খাড়া ভূত, সব ধরনের ভূত কিন্তু ওখানে ছিল। তো আপনারা এই ভূত দেখে আশা করি সবাই মানে অবাক হয়ে যাবেন। জীবনে যারা ভূত দেখেননি তারা আমার ভূত দেখার জন্য পরবর্তী এপিসোডটা কিন্তু মিস করবেন না। পরবর্তীতে কিন্তু ভূতের এপিসোড চলে আসবে, তারপর আরও কিছু আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন।